আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের S.R Krishi Khamar পেজের পক্ষ থেকে। আজকে আমাদের ডেলিভারি আসছিল আপনার আমাদের হবিগঞ্জে। হবিগঞ্জ কোন জায়গায় ভাই আপনার বাড়ি?
হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ থানা, নবীগঞ্জ।
নবীগঞ্জ থানায় আমাদের এক ভাই এসে নিয়ে গেলেন 20 দিন বয়সী অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। তো ভাইয়ের সাথে আসলে আমরা জানবো যে কত পিস মাল নিছেন এবং কি ধরনের মাল নিছেন, সে বিষয়ে আজকে আপনাদেরকে ভাইয়ের সাথে জানবো। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কত পিস মাল নিছেন?
120 পিস।
কি কি বাচ্চা এগুলো?
এগুলো হচ্ছে মিশরি ফার্মি, অরিজিনাল মিশরি।
বাচ্চাগুলো তো সুস্থ সবল আছে তো?
জি জি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে এবং আমি যেভাবে চাইছি, হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, আলহামদুলিল্লাহ আমি সেভাবেই মালটা পাইছি এবং আমার ইচ্ছা মতো আমি বাছাই করে মাল নিছি।
তো ভাই আসলে নিজে হাতে এসে বাছাই করে করে মালগুলা নিচ্ছেন, অরিজিনাল মিশরীয় ফার্মি সুস্থ সবল বাচ্চা। আপনাদের যদি কারো অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ। সরাসরি খামারে এসে নিতে পারবেন কিংবা সিলেটের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সিলেটের বাইরে যদি কেউ নেন তাহলে অবশ্যই সরাসরি খামারে এসে নেবেন। আর ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।